তোমাকে তো পাইনি আমি, তাতে কি অন্তহীন এক সুনীল সাগর তো আমি পেয়েছি, যে সাগরের নেই কোনো তল, নেই কোনো কূল, চারদিকে শুধুই দিগন্ত বিসারী ফেনিল দুঃখ রাশি। তোমাকে পাওয়ার ধুমায়িত হিম নেশায় একদিন পৃথিবী কাঁপিয়েছি, সাগর মগ্ন দুর্গম গিরি থেকে এনেছি ভালোবাসার নীলকান্তমণি। উদ্ভ্রান্তের মতো পৃথিবীর পথে পথে ঘুরে হাজার বছরের তপস্যায় ক্ষয়িত করেছি যৌবন। জীবনের এতটা পথ পেরিয়ে এসে শুধু নিঃস্বই হয়েছি, তবুও তোমাকে পাওয়ার তৃষ্ণা আজও তো ফুরায়নি। অনিঃশেষ অবিনাশিত সে তৃষ্ণা। ওই সুউচ্চ হিমাদ্রি কি আমার চেয়ে দুঃখী, যার কান্নার রূপালী জলে সৃষ্টি হয়েছে কত কত পেলব নদী? আর ওই শ্রাবণের কালো গহীন মেঘ, যার কান্নার স্নিগ্ধ বৃষ্টি প্রলেপে এখনো শীতল হয় এই তপ্ত পৃথিবী। ওই নদী আর শ্রাবণের বৃষ্টির মতো আমারও তো সৃষ্টি, যা অনন্তকাল আচ্ছন্ন এক নিবিড় সুরধ্বনি। এ জীবনের সব মায়া ছেড়ে পাখিদের মতো হয়ে বেদনার সব নীল জল থেকে স্নিগ্ধ আগুন ঝর্ণা উড়িয়ে, ভোরের শিশির ভেজা নরম ঘাসে নিঃশব্দে পা ফেলে ফেলে হয়েছি তো আজ আমি এক আশ্চর্য কবি। যে কবি আজ সব পারে, গহীন সাগরের হিম জলে ভেসে খেলা করতে পারে মাছের সাথে, অবারিত ওই সুনীল আকাশে ভেসে কথা বলতে পারে পাখির সাথে, হিমালয়ের মতো স্পর্শ করতে পারে ওই সুউচ্চ মেঘ রাশি, আর শিশুর মতো মহা উল্লাসে জড়িয়ে ধরতে পারে সমস্ত পৃথিবী।